সাত সকালে লোকাল_ট্রেন_লাইনচ্যূত ঘটনা ঘটেছে howrah লিলুয়া স্টেশনের কাছে। এর ফলে স্বাভাবিকভাবেই ভোগান্তির শিকার হয়েছেন মানুষজন। জানা গেছে, লোকাল ট্রেনটি শেওড়াফুলি থেকে howrah আসছিল এবং খালি রেক ছিল। এই ট্রেনটির চারটি কামরা লাইনচ্যুত হয়। ঘটনার পরেই ট্রেনটিকে থামিয়ে দেয় চালক এবং এই ঘটনা এখনও পর্যন্ত কেউ আহত হচ্ছেন বলে জানা যায়নি। তবে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান রেল কর্তৃপক্ষ এবং তারা দ্রুত পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করেন, এমনটাই জানা গেছে। কল্যাণ অধিকারী, রাজন্যা নিউজ। মঙ্গলবার সকাল 7টা 5 মিনিটে শেওড়াফুলি থেকে howrah দিকে আসছিল একটি খালি লোকাল_ট্রেন। লিলুয়ায় ডাউন মেইন লাইন থেকে রিভার্সেবল লাইনে যাওয়ার সময় ঘটে যায় বিপত্তি। লাইনচ্যুত হয়ে যায় ওই ট্রেনটি। ঘটনার জেরে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর howrah থেকে অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন ডেকে পাঠানো হয়। অন্যদিকে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন রেলের আধিকারিকরাও। গোটা পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। দ্রুত পরিস্থিতি সামাল দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালান আধিকারিকরা। কল্যাণ অধিকারী, রাজন্যা নিউজ।
हाँ बोलेगा।